আমরা যারা ফেসবুকিং করি, আমাদের মনে রাখতে হবে ফেসবুক ভালোবাসার জায়গা। এখানে একা একা কখনোই সফলতা পাওয়া যায় না। ভালোবাসা বিনিময় করে যদি সবাই সবার পাশে থাকা না যায়, তাহলে আপনি আমি কেউই সফলতা পাবেন না। মনে রাখবেন, ফেসবুক কর্তৃপক্ষ যে ভিডিওটা আপনার সামনে সাজেস্ট করবে অথবা যে পোস্টটা আপনার সামনে সাজেস্ট করবে, আপনি যদি সেই ভিডিওটা, সেই পোস্টটাকে মনোযোগ সহকারে দেখে গঠনমূলক কমেন্ট না করেন, তাহলে ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনার প্রতি কী হবে না, খুশি হবে না। তাই নিজেদের মধ্যে হিংসা অহংকার ভুলে আমরা ভালোবাসা বিনিময় করে সবাই সবার পাশে থাকব, সবার সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক গড়ে তুলব, তাহলে কিন্তু আমরা নিজেরাই লাভবান হতে পারবো। কিন্তু আমাদের মধ্যে যতদিন হিংসা অহংকার বাদ যাবে না, ততদিন কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পারবো না। আমাদের মাঝ থেকে যখন হিংসা অহংকার দূরে চলে যাবে, আমরা যখন সবাই সবার লাভের জন্য সবাই সবার পাশে থাকব, সবাইকে সবার পাশে রাখবো, তাহলেই কিন্তু আমরা আস্তে আস্তে সফলতার মুখ দেখতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমরা সফলতার মুখ দেখতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমরা সবাই সবার পাশে থাকবো না, সবার সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক তৈরি করতে পারবো না। আমাদের পরিবারটাকে যদি বড় করতে হয়, তাহলে অন্যের পোস্টকে সম্মান দেখিয়ে, অন্যর ভিডিওটা সম্পূর্ণ দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের পরিবারটাও বড় হবে, আস্তে আস্তে আমরাও কিন্তু সফলতার দিক যেতে পারবো। তাই হিংসা করবেন না, অহংকার করবেন না, মন খারাপ করবেন না। রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করুন, প্রতিনিয়ত ছাড়ুন, নিয়ম মাফিক চলুন, তাহলে দেখবেন অবশ্যই অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আপনি তখনই সফলতা পাবেন যখন আপনি অন্যজনের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে পারবেন, অন্যজনের পাশে থাকতে পারবেন, অন্যজনকে পাশে রাখতে পারবেন, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করতে পারবেন। যে ভিডিওর প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে, সেটা শিক্ষামূলক ভিডিও হতে পারে, বিনোদনমূলক ভিডিও হতে পারে, সেটা জ্ঞানমূলক ভিডিও হতে পারে, দক্ষতামূলক ভিডিও হতে পারে। যে ভিডিওটাই আপনি করেন না কেন, সেই ভিডিওর প্রতি মানুষের জন্য একটা অ্যাট্রাকশন থাকে, মানুষ যেন সেই ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করে, মানুষ যেন সেই ভিডিওর দিক তাকিয়ে থাকে যে অমুক পেজ বা অমুক প্রোফাইল থেকে একটা ভিডিও ডাউনলোড দেখ, অমুক টাইমে এর ভিডিওটা অনেক ভালো হয়। আপনি যতদিন মানুষের মন জয় করতে পারবেন না, যতদিন মানুষের মন অর্জন করতে পারবেন না, যতদিন ভালোবাসা বিনিময় করে মানুষের পাশে থাকতে পারবেন না, যতদিন মানুষকে আপনার পাশে রাখতে পারবেন না, ততদিন কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। কিন্তু যখন এই মানুষের মন জয় করতে পারবেন আপনার কন্টেন্টের মাধ্যমে, সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবেন, সুন্দর কন্টেন্ট মানুষকে উপহার দিতে পারবেন, তাহলে অবশ্যই আস্তে আস্তে কিন্তু মানুষ আপনাকে ফলো দেওয়া শুরু করবে, আপনার পাশে থাকা শুরু করবে, আপনার সাথে বন্ধুত্ব তৈরি করবে এবং আপনার ভিডিওর আশায় থাকবে। তাই হিংসা অহংকার বাদ দিন, মিলেমিশে কাজ করুন, সবাই সবার পাশে থাকুন, সবাইকে সবার পাশে রাখুন, আস্তে আস্তে রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করুন। দিন শেষে আপনি দেখবেন আপনার সফলতা চলে আসছে। ফেসবুক প্ল্যাটফর্মে একবার সফলতা আপনি যদি পেয়ে যান, তাহলে কখনোই আপনার আর পিছনের দিকে তাকাতে হবে না বন্ধুরা।